রমজানত আফু কললাই ঈদ কালেকশন দেখাই আর বাইয়া কললাই ঈদ কালেকশন ন দেখাই ইহেন কি হইতে পারে না। তো তোমার আফা ফা করে গিয়ে গিয়ে হঠাৎ চক বাজার বালিয়ার লেভেল থ্রি মানে তিনতলাতে উড়িয়ে নে আতের ডাইন্ডা গদি মানে সিঁড়ি দিয়ে উড়ি ডাইন্ডা গদি আটতে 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 সোজা করে আড়ি আইনে দেখিবে দে New Man পাঞ্জাবি। আচ্ছা এটা এটা দেখি দি এটাই তারাতে মিলাদ চলের ইন্দি কাস্টমারের ভিড় বেশি, তারপর আবার কেক টেক কাটিং মাটিং চলের। আচ্ছা আই এখানে অপেক্ষা করি না, কারণ আগে কাস্টমার তারপরে না আই, ঠিক আছে না। তো ইন্দি বাইরে দেখি দি ফিফটি পার্সেন্ট অফ, কিছু শার্ট আছে আর কিছু গেঞ্জি আছে, কালার কিন্তু খুবই সুন্দর আর কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। তোরা আফার হতা যদি বিশ্বাস করিন না পারো তোমরা কর্ণফুলি লই যায় না একবার উগ্র টাকা দিন দুবো উগ্র টাকা দিলে তোরা পড়ে যাবে গো। আফার হতা বিশ্বাস কেন করো তোরা আজ ওই নেবেন না জত দেয় এই জায়গাকে বিশ্বাস না করো। যাই হোক জোকসে পার্ট দেখা দিতাম না বাজি। তো ইন্দি চাও সুন্দর গো বাক্সতুন বাইর করলাম যে খুল যা ছিমছিম ইবে বেচা হয়ে গিয়ে গো। তারপরে চিন্তা করলাম যে বাই বনকল দেখার এই যে প্রথম বাইয়ে যে দুইজন দেখার এই দুই দুই মানে এগিন ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফ পাঁচ রোজা পর্যন্ত, আবার উনিল ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফ থাকবো ডিসকাউন্ট পাঁচ রোজা পর্যন্ত। আর আর ভিডিও চাই না যারা যাইবে পাঞ্জাবি তারা পাইবে দে টোয়েন্টি পার্সেন্ট, মানে এগিন ছাড়া পাঞ্জাবি হ বা শার্ট হ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এনে কিন্তু পাইবে ডিসকাউন্ট টেন পার্সেন্ট। এই পাঞ্জাবি এগুলো খুব কিছু সুন্দর সুন্দর এখন ডিজাইন থাইম এগিন কিন্তু এনে থাইব টেন পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু আর ভিডিও চাই না যারা যাইবে ইতারা দিয়ে দিব টোয়েন্টি পার্সেন্ট, মানে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখেন এগিন আসলে ব্যাগুনের মানাইব, মানে একবারে কি হইতাম আদা হানা হইতে ব্যাগুনের খুব সুন্দর লাগবে, কালার কিন্তু খুবই সুন্দর আর ফেব্রিক কিন্তু খুবই আরামদায়ক। ইন্দি কিছু তো চুমকিওয়ালা মুমকিওয়ালা দেখায়, এখন দেখাই এমনি কিছু এমব্রয়ডারির দিয়ে। তোমরা অবশ্যই তারা দোকান ভিজিট করিবে, বেশি দূর নয়, একবারে গলার ঢাকো দিয়ে বালিয়ারকে দিবে, ডাকিলে কু করে ডাকিলে অনুযায়ী কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন দিয়ে কলার হইতে লই একদম সুন্দর করে প্যানেল ইবে গোড়াও এমব্রয়ডারির হাজ করা। আর এগিন হনা এবারে আফাডা লাফাডা আমি কি এমব্রয়ডারি নস, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর হই দে আল্লাহর বন্দা এত সুন্দর দেয় আফা। এখন বলতে আফা আপনি একটু বেশি বেশি কথা বলেন, বেশি বেশি আইন হয়তো তোমারা যাই না সন আল্লাহর বন্ধ কল যাই না চাইলে তোমরা বুঝিবে। এই কি সুন্দর সুন্দর একদম খুব কোজি কিছু শার্ট দেখায় তোরা ফরিলি এগিন ফরিলে তোমারা দূরিত তারিবে এলে আর আমার শার্ট এগিন। তো এই শার্টের মধ্যে থাকবে তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তারপরে এমনি কিছু ডিজাইন আছে এখন গুতুন উগ্র কালার সুন্দর, যারা স্টেপের উদ্দেশ্য চাইতেছ বা ফইতেছ তারা ফরিত তারিবে, ব্ল্যাকও তো আছে। মানে কি হইতাম এতিকিন ডিজাইন রহমান লেফে না তো ফলে যাইম গো তোমার বাইয়া কললে এতিকিন ডিজাইন দেখাইতে দেখাইতে। তারপরে ইন্দি হালাই বেদে শেষ অনুয়ার ওয়াল্লা হালাই হালার ফরমে শেষ হবো হতেছ উগ্রতুন উগ্র ডিজাইন আসতেই আছে আসতেই আছে, তোমার হাতে জিবে ভালো লাগে ইবে টুক করে লয়ে চলে আইবে। তারপরে ইন্দি জিন্সের ফ্যানও আছে, শার্ট লইবে পাঞ্জাবি লইবে ফ্যান নলইবে না, অবশ্যই জিন্সের ফ্যান আছে। সব কি সুন্দর করে সাজা রেখি চাইলে তোমার একটু লইতে পারবে। আর এটাও কিন্তু তোমার সাইজ অনুযায়ী তারা কিন্তু দিয়ে দিব। আর কোয়ালিটি তোমার হাতে আওয়াজ একখানা যাই সম পড়িব। উগ্র পায়জামা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, ইবে পায়জামা কাম প্যান্ট হইতার মানে পায়জামা তো প্যান্টে বেশি হন যায় বিবেরে এত সুন্দর। জিপার আছে দুইটা গদি এবে কি হয় এবে কি হয় দে আল্লাহর বন্দা মুখ গালা দিতে হতাই নয়। পকেট আছে আর ইলাস্টিকও আছে, রাবারও আছে, সুতাও আছে, মানে ফিতাও আছে, উত্তরি উত্তরি। আচ্ছা, তো ইবের কোয়ালিটি এক ডইল্যা, এখন দেখাইম দে ইবের কোয়ালিটি আরেক ডইল্যা, মানে এটা বউত ডইল্যা তোঁয়ারা ফাইবে। তো এগিন দেখতে লাগেও খুবই সুন্দর। তোঁয়াত্তে যিবে ভালা লাগিবো, ইবে লইতে পারিবে। ইবে আরেগ্গো কিন্তু খুবই ভালা হর আছে, মানে ভালা ডিজাইনর, বা ইবের দাম সুন্দর মতো ফরিবো, দাম তো হইতে পারতাম না, কারণ এতে কিন্তু জিনিস দেখায় দাম কেন হইতাম। তোঁয়ারা যারা অনলাইনে অর্ডার গইত্তে চাইতা লাইগ্গো, ইতারার পেজর লিংক আর ইতারার পেজর স্ক্রিনশট আঁই আঁর ভিডিওত দি রাইক্কুম, কমেন্ট বক্সত দি রাইক্কুম, এক্কানা চেক গরিবে দয়া গরি। ভিডিও চাইবার লাই অসংখ্য ধন্যবাদ।